আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন নাজিল করার পূর্বে, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন এই পৃথিবীতে আগমন করেননি নবী হিসেবে, তখন পৃথিবীর অবস্থাটা কেমন ছিল? যারা মোটামুটি বিশ্ব নিয়ে চিন্তা করেন, ইতিহাস ঐতিহ্য সম্পর্কে যাদের একটু ভাবনা আছে, তারা একটু হলেও জানেন এই পৃথিবীর অবস্থাটা কেমন ছিল। গোটা পৃথিবী যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, মানুষ সেই উদ্দেশ্য থেকে দূরে সরে যায়। মানুষ আর হিংস্র প্রাণীর মধ্যে কোনো পার্থক্য ছিল না। ভাই ভাইয়ের ভাইকে হত্যা করা, স্বয়ং বাবা মেয়েকে হত্যা করা, ছেলে মায়ের সাথে অবৈধ মেলামেশা, এমন একটা খারাপ পরিস্থিতি পৃথিবীর বুকে বিরাজমান ছিল। একটা মানুষের জীবনটা শুরু হতো এভাবে, আগামীকাল কার সাথে যুদ্ধ করব। দিনটা শেষ হতো এভাবে, হিসাব করতে করতে যে আজকে সারাদিন আমি কতগুলো মানুষকে হত্যা করতে পারলাম, আমার বীরত্ব কতটুকু হলো। এমন একটা বর্বর, একটা অসভ্যতা, অমানবিকতার জামানা ছিল, যেইটাকে সংক্ষেপে এক ভাষায় একক শব্দে ব্যবহার করা হয়, সেটা হলো জাহিলিয়াত। এই জাহিলি যুগের অবস্থাটা এমন ভয়াবহ ছিল। তো যেই মানুষগুলো সভ্যতা ভুলে গিয়েছিল, বর্বরতা, নৃশংসতাই তাদের দৈনন্দিন রুটিন ছিল, এই অসভ্য মানুষগুলোকে সভ্যতা শেখানোর জন্য, এই জাহিলিয়াতের অন্ধকারে ডুবে থাকা মানুষগুলোকে আলোর পথে আনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কার বুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেন। শুধু তাই নয়, মানব জীবন কিভাবে পরিচালিত হবে, মানুষ কিভাবে মনুষ্যত্ব ফিরে পাবে, মানুষ কিভাবে মানবতা শিখবে, সভ্যতা শিখবে, তাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পক্ষ থেকে আসমান থেকে তার ঐশী বাণী, ঐশী গ্রন্থ আল কোরআন নাজিল করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন নাজিল হওয়ার পর থেকে পৃথিবীর মানচিত্র, পৃথিবীর মানুষগুলোর স্বভাব, বৈশিষ্ট্য আস্তে আস্তে পরিবর্তন হওয়া শুরু করল। যারাই কোরআনের সংস্পর্শে এসেছে, অমানবিক মানুষগুলো মানবতা শিখেছে, বর্বর জাতিগুলো, অসভ্য জাতিগুলো সভ্যতা শিখেছে। গোটা পৃথিবী তখন জাহেলিয়াতের অন্ধকারে ডুবে থাকার যে একটা অবস্থা ছিল, আস্তে আস্তে কোরআনের নূর, কোরআনের আলো সারা পৃথিবীর মানুষগুলোকে আলোকিত করে ফেলেছে। এমনকি যেই মানুষগুলোকে বলা হতো বর্বর, সেই মানুষগুলো সারা পৃথিবীর জন্য, পরবর্তী সারা পৃথিবীর মানুষের জন্য আইডল হয়ে গেছে। আমরা যে বলি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা বলি না, তারা এক একজন এত বড় বীর ছিল, একাই হাজার হাজার সৈনিককে হত্যা করতে সক্ষম ছিল।
পরবর্তীতে এই মানুষগুলোর অবস্থা এমন হয়ে গেল, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই ওমর, আমার এই খোলাফায়ে রাশেদা, আমার কোন একজন সাহাবীকে যদি তোমরা অনুসরণ করো, প্রত্যেকেই আকাশের নক্ষত্রের মতো, যাকেই তোমরা অনুসরণ করবা হেদায়েত পেয়ে যাবে।